নমস্কার দর্শক বন্ধুরা, আঠেরোই মে রাহু কেতুর রাশি পরিবর্তন, মেষ লগ্ন সাপেক্ষে মেষ লগ্নের জাতক জাতিকারা কী ফলাফল পাবেন সেই বিষয়েই আজকের এই ভিডিওটা আমরা রিপ্রেজেন্ট করছি True Scientific Astrology YouTube চ্যানেলে। আপনাদের প্রত্যেককে welcome. আপনারা যারা যারা ভিডিও শুনতে এসেছেন তারা এই কথাটি মাথায় রেখে শুনবেন যে আপনাদের যাদের মধ্যে মেষ লগ্ন, মেষ লগ্ন সাপেক্ষে শুধু রাহু কেতুর ভিত্তিতেই যে ফলাফলটা আমরা পাবো সেই ফলাফলটাকেই কিন্তু এখানে আমরা তুলে ধরবো। তো আসুন শুরু করা যাক। অলরেডি আপনারা কম বেশি যারা অ্যাস্ট্রোলজি বোঝেন তারা প্রত্যেকেই মোটামুটি জেনে গেছেন যে রাহু কেতু আলটিমেট একটি সরলরেখা বা একটি স্ট্রেট লাইনের দুটো বিন্দু, অর্থাৎ গ্রহণ বিন্দু, একটি সাইড রাহু, অপরদিকে সাইডটা হচ্ছে কেতু। এবং এই রাহু কেতু আঠেরো মাস করে এক একটি ঘরে থাকে, অর্থাৎ প্রায় দেড় বছর ধরে এক একটি ঘরে থাকে। এখন যেমন মীন রাশিতে অবস্থান করছে, আঠেরোই মে বক্রী অবস্থায় রাহু কেতু বক্রী থাকে, কুম্ভ রাশিতে অবস্থান করবে মেষ লগ্ন সাপেক্ষে, সেটি কিন্তু একাদশ ঘর, এবং কেতুর অবস্থান হবে রাশি সাপেক্ষে পঞ্চম ঘর, অর্থাৎ প্রেম, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজের ঘর। রাহুর প্লেসিং তো খুবই ভালো, রাহু যাচ্ছে শনির ঘরে এবং শনি কিন্তু থাকছে আপনাদের কর্মপতি এবং আয়পতি হয়ে দ্বাদশভাবে। তো কী ফলাফল পুরো বিষয়টাই আমরা জানাবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। আর নতুন হলে ভিডিওটা শুনে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, এই রাহু যখন ট্রানজিট করবে, রাহু ট্রানজিটের আগে পরে করে আপনাদের একটুখানি খেয়াল রাখতে হবে আপনাদের জীবনে আকস্মিক কোনো পরিবর্তন হচ্ছে কিনা। মেষ লগ্ন, মেষ এমনিই কিন্তু মঙ্গলের ঘর, এবং মঙ্গলের ঘরের একাদশভাবে রাহুর অবস্থান। রাহু যাচ্ছে যেটা বললাম শনির ঘরে, শনি থাকছে দ্বাদশে, শনি আবার কর্মপতি। যে জিনিসগুলি প্রথম আপনাদের জীবনে ঘটতে পারে তার মধ্যে সর্বপ্রথম হলো কর্মের ক্ষেত্রে আকস্মিক কিছু লাভ বা প্রফিট। হ্যাঁ, কর্মের ক্ষেত্রে কর্ম যাদের একেবারেই ছিল না, কাজের অবস্থা খুব খারাপ ছিল, চাকরি পাচ্ছিলেন না, আকস্মিকভাবে একটা কর্মপ্রাপ্তি ঘটে গেল। দুই, চাকরিপত্র বা অনেক দিন করছেন, কর্ম অনেক দিন করছেন, কোনো কোম্পানিতে ঠায় একই বহু বছর ধরে করছেন, মাইনেপত্র বাড়ছিল না, এক্সট্রা ইনকামের কোনো জায়গা ছিল না, আকস্মিকভাবেই কিন্তু আপনাদের ইনকামের সোর্সটা খুলে গেল। আপনি সেটা বুঝতেও পারলেন না যে কীভাবে খুললো, কিন্তু ইনকাম দেখছেন আগের থেকে তুলনামূলক বিচারে আঠেরোই মের পর থেকে কিন্তু বেশ বেটার হতে শুরু করেছে। এই একটা জিনিস কিন্তু ঘটতে পারে। তিন, রাহু যখন লাভের ঘরে যাচ্ছে, শুধু এই নয় অর্থকড়িতে লাভ দেবে। জীবনে যে যে জায়গায় আপনি ভীষণ রকমের ফেঁসেছিলেন, অনেকে অনেকভাবেই জানবেন ফেঁসে থাকতে পারেন। যেমন ধরুন টাকা পয়সা আটকে গিয়ে থাকা, ইনকামের সোর্স বন্ধ হয়ে যাওয়া, কাজকর্ম ঠিকভাবে না হওয়া, প্রেম সম্পর্কের মধ্যে ভীষণ রকমের স্ট্রাগল ফিল করা, বিবাহিত জীবনে সমস্যা থাকা, ডিভোর্স না হওয়া, অনেক রকমের ডিভোর্স হতে হতে হচ্ছে না, আপনি অনেক দিন ধরে ঝুলছেন, সে সমস্ত দিকে কিন্তু এখানে ভীষণ রকমের কিন্তু একটা ম্যাসিভলি ইম্প্যাক্ট পড়তে চলেছে। সেই জায়গাগুলো কিন্তু এবার রাহুর প্রভাবে খুলে যাবে। রাহু একাদশে থাকা মানে লাভের ঘরে রাহু থাকা, আকস্মিক প্রাপ্তি, যে প্রফিট, যে প্রাপ্তি আপনি কোনোদিনও ভাবতে পারেননি, সেই প্রাপ্তিগুলো আপনার জীবনে কিন্তু এইবার ঘটতে পারে, আকস্মিকভাবে কিন্তু আসতে পারে। রাহু এখানে এক আধ দিনের জন্য আসছে না, রাহু কিন্তু টানা আপনার পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত ওই কুম্ভ রাশিতেই থাকবে, অর্থাৎ একাদশভাবে। এই ডেটটা বছরে আপনাকে কিন্তু কিছুটা নিজেদের জীবনে গুছিয়ে নিতে হবে। কী কী করতে হবে? যদি অর্থকড়ি অতীতে ঠিকভাবে না করতে পারেন, এই টাইমটা আপনারা পাবেন, এই টাইমে কিন্তু অর্থকড়ি কিছুটা সেভিংস করে নেওয়ার চেষ্টা করুন। দেখুন রাহু অর্থ দেবে, কিন্তু রাহুর প্রবলেমটা কোথায়? রাহু বা কেতুর দশায় যে যে প্রাপ্তিগুলো ঘটে সাধারণভাবে সেই প্রাপ্তিগুলো দীর্ঘস্থায়ী হয় না, একটা সার্টেন টাইমের পর সেগুলো কিন্তু আবার রাহু কেতু বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই জিনিসগুলিও কিন্তু রাহু কেতুর প্রভাবে সরেও যায়। আপনাকে যেটা করতে হবে, যদি অর্থ প্রাপ্তি হয়, অর্থটাকে কিন্তু প্রপার ওয়েতে কিন্তু এফডি, ফিক্সড ডিপোজিট বা লং টার্ম ইনভেস্টমেন্ট, কোনো গোল্ড কিনে রাখলেন, এইভাবে কিন্তু আপনাকে সাজিয়ে চলতে হবে। রাহু যে জায়গাটায় আপনাদের যাচ্ছে মূলত একাদশভাবে, একাদশ ভাব থেকে আপনার রাহু কিন্তু তিনটে দৃষ্টি দেবে, অর্থাৎ কি আপনার রাশির তৃতীয়ভাবে দৃষ্টি দেবে যোগাযোগের ঘরে। সেটা রাহুর কিন্তু অত্যন্ত একটা ফেভারেবল ঘর। মিথুন রাশিতে রাহু খুব ভালো ফল দেয়। রাহু কিন্তু এখানে আপনাকে কমিউনিকেশন ক্রিয়েট করবে। কোথায় কোথায় কমিউনিকেশন ক্রিয়েট করবে? কর্মের ক্ষেত্রে নতুন কমিউনিকেশন ক্রিয়েট করবে, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হতে পারে। দু নম্বর হচ্ছে কি, যে যে জায়গায় আপনার এতদিন প্রপার ওয়েতে আউটপুট পাচ্ছিলেন না, কমিউনিকেশানের জায়গায় প্রচণ্ড প্রবলেম ছিল বা ঠিকমতো যোগাযোগগুলো হয়েও হচ্ছিল না, সেটা যে কোনো কাজে, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সেই সেই জায়গায় রাহু কিন্তু একটা সুন্দর প্রভাব দেবে। এই জায়গাটাও কিন্তু আপনারা মাথায় রেখে চলবেন। এইগুলো কিন্তু রাহু দিতে পারে। এগুলো হচ্ছে একটা বেটার সাইন রাহুর। এছাড়াও রাহুর সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ঘরে, উচ্চশিক্ষার ঘরে রাহুর দৃষ্টি পড়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন যে পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন, একাগ্রতা বা একটানা পড়ার কিছুটা সমস্যা তো রাহু দেবে, কিন্তু আরও যে জিনিসটি করবে সেটি হচ্ছে কি, যাদের এডুকেশন লেভেলটা একদমই ব্রেকডাউন করে যাচ্ছিলো সেখান থেকেও রাহু কিন্তু অনেকটা গ্রোথ দিতে শুরু করবে। ওখানে কেতুও থাকবে, কেতুর ফলটায় আমি আসছি, তার আগে রাহুরটা বলে দিই যে রাহুর প্রভাবটা কিন্তু এখানে খুব কার্যকরী ভূমিকা পালন করতে পারে।
যারা কোর ইঞ্জিনিয়ারিং পড়ছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগের স্টুডেন্টস আছেন, উচ্চশিক্ষায় কোনো রকমের কোর্স করতে চাইছেন, অনেক দিনই মনের ইচ্ছে সে কোর্সগুলো আপনার করা হচ্ছে না, সেই কোর্সগুলো কিন্তু আপনারা করে ফেলতে পারেন। খুব গুরুত্বপূর্ণ এই রাহুর ট্রানজিট, এটিকে কিন্তু আবারও বলবো কাজে লাগান। তবে হ্যাঁ, রাহুর প্রভাবে আরও একটা ঘটনা ঘটতে পারে। আমি মনে করি যে যে স্টুডেন্টসগুলো খুব ভালো তারা কিন্তু একটা বেটার রেজাল্ট করে বেরিয়ে যেতে পারে, কিন্তু যে যে স্টুডেন্টগুলো একটু খারাপ সেটা সাধারণভাবে একটু কম ভালো রেজাল্ট করে, এটা তো হয়। কিন্তু রাহুর প্রভাবে কী হবে, অনেক অর্ডিনারি স্টুডেন্টও আকস্মিকভাবে বেটার পারফর্ম করতে পারে, আবার যারা একদম মানে খুব সিরিয়াস স্টুডেন্ট ছিল তাদের মার্কসও কিন্তু অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করে ব্যক্তিগত জন্মছকের ওপর। আমি একটা জিনিস বলে দিচ্ছি, পার্সোনাল হরোস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করবেন ব্যক্তিগত জন্মছকটাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুকে দিয়ে কাউন্সেলিং করা। সব জ্যোতিষ বন্ধু ভালো, কেউ আলাদা করে খারাপ ভালো না। আপনার পছন্দ মতো কোনো যদি অ্যাস্ট্রোলজার থেকে থাকে আপনার হাতে, আপনি তার কাছ থেকে আপনার জন্মছকটা প্রপার ওয়েতে কাউন্সেলিং করবেন। কাউন্সেলিং করলেই সেখান থেকেই কিন্তু অনেকখানি জিনিস আপনার কিন্তু ক্লিয়ার আউট হয়ে যাবে যে কীভাবে কী হচ্ছে, কী কী হতে পারে, এবং তার প্রতিকার প্রতিবিধান স্বরূপ তিনিও আপনাকে কোনো রকমের রেমিডিয়াল গাইডেন্স দিয়ে দিতে পারেন, কোনো অ্যাডভাইসও দিতে পারেন। প্রয়োজনে আমাদের সঙ্গেও জন্মছক বিচার করাতে পারেন। তবে মনে রাখবেন, এটি কিন্তু বুকিং সাপেক্ষ, বুকিং ছাড়া কিন্তু কেউ আসবেন না। বুকিং করবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেলস ওখানেই কিন্তু সমস্ত কিছু জানিয়ে দেবো। হ্যাঁ, যেখানে ছিলাম, রাহুর নবম দৃষ্টিটা আপনাদের যেখানে পড়ছে সেটি কিন্তু আপনাদের হরোস্কোপে সপ্তম স্থানে। সপ্তম মানে কি বিবাহ, সপ্তম মানে কি ব্যবসা। এই যে রাহু এই ঘরটায় দৃষ্টি দেবে, এই ঘরটা কিন্তু রাহুর খুব ফেভারেবল ঘর, শুক্রের ঘর। সেখানে কিন্তু রাহু খুব স্ট্রং ফল দেয়। বিবাহের ঘরে দৃষ্টি দেওয়ার জন্য আকস্মিক বিবাহ কিন্তু হয়ে যেতে পারে। একাদশ থেকে একাদশ মানে লাভের ঘর, একটু আগেই বলেছি শুধু টাকা পয়সা লাভ দেবে তা নয়। আকস্মিকভাবে একাদশ থেকে সপ্তম ঘরকে রাহু নবম দৃষ্টি দিয়ে কানেক্ট করার জন্য আকস্মিকভাবে বিবাহ যাদের আটকে গিয়েছিল বিবাহ হয়ে যেতে পারে। আকস্মিকভাবে প্রেমজ বিবাহের ক্ষেত্রেও রাহু কিন্তু এখানে ম্যাসিভ ইম্প্যাক্ট ফেলবে, কারণ রাহুর দৃষ্টি পঞ্চমেও থাকছে, সপ্তমেও থাকছে। পঞ্চম প্রেম, সপ্তম বিবাহ, এবং এইখানে একাদশ হচ্ছে লাভের ঘর, অর্থাৎ পঞ্চম সপ্তম একাদশ কানেক্ট হলে প্রেমজ বিবাহ সাকসেসফুল হয়, বাধার মধ্যে হলেও হয়। এখানে কিন্তু রাহু ম্যাসিভ একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বিচারে আকস্মিক গ্রোথ কিন্তু রাহু এখানে ক্রিয়েট করবে। তবে মাথায় রেখে চলবেন, কোনো ফাঁদে পড়ে কিন্তু আপনি বিজনেস শুরু করবেন না। যারা একটা সার্টেন বিজনেসের মধ্যে মেষলগ্নের জাতক জাতিকারা আছেন, তারা ভাবছেন কি একটা কোনো জায়গা থেকে টোপ এলো, আপনি তো বুঝতে পারছেন না সেটা টোপ। নতুন একটা জায়গায় নতুন একটা ট্রেডে আপনি বিজনেস শুরু করে দিলেন, আপনি হয়তো সেখানে বিপদেও পড়ে যেতে পারেন। সেই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। এই জায়গাগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে, এটা মাথায় রেখে আপনাকে চলতে হবে। এবং রাহুর যে দৃষ্টিটা সরাসরিভাবে আপনার সপ্তম ঘরকে প্রভাবিত করবে, এটি কিন্তু বিজনেসের ক্ষেত্রে client dealing, client set up এখানে কিন্তু অনেকখানি মুখ্য ভূমিকা নেবে এবং আপনার বিজনেস কিন্তু চলমান ব্যবসা কিন্তু অনেকটা গ্রোথ নেবে এই রাহু কেতুর ট্রানজিটের পর। এবার আমাদের আলোচনা হলো কেতুর যে পঞ্চমস্ত প্রভাব, কেতুর পঞ্চমস্ত প্রভাবটা কি হতে পারে। তার আগে আমি বলবো, যারা যারা ভীষণ রকমভাবে রাহু কেতুর সমস্যার জন্য জর্জরিত হয়ে আছেন, যদি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তারা তারা পারদ শিবলিঙ্গ আপনাদের গৃহে স্থাপন করে দেখতে পারেন। ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে স্বল্প মূল্যে ক্রয়ও করতে পারেন এবং নিজেদের গৃহে স্থাপন করতে পারেন। আপনারা কিন্তু বেটার ফল পাবেন এবং এটি পরীক্ষিত ও প্রমাণিত। তো আসুন আমরা ভিডিওয় ফিরে আসছি। কেতু এই যে ট্রানজিট করছে পঞ্চম ভাবে, তার আগে আমি বলবো কেতু যে এতদিন ষষ্ঠভাবে আছে, ষষ্ঠভাবে থাকার জন্য গুপ্ত শত্রুতা বা পুরনো রোগ ভোগ যেগুলো একটু সমস্যায় ফেলছিল, সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। অনেক কাজ অনেক জায়গায় কিন্তু আপনাদের গুপ্ত শত্রুরা আপনাদের ওপর প্রভাব বিস্তার করছে। এই মুহূর্তেও যখন ভিডিওটা শুনছেন তাদের উদ্দেশ্যে বলবো, সেই জায়গা থেকে আপনারা কিন্তু অনেকটা রিকভারও করে যাবেন এই অবস্থায়। কেতুর প্রভাব, কেতু যখন পঞ্চম ঘরে ঢুকবে, সর্বপ্রথম বলবো প্রেমের ঘরে ঢুকছে, অর্থাৎ আপনার প্রেমের ঘর কিন্তু কেতুর গ্রাসে চলে যাবে। রাহু এখানে প্রেমজ বিবাহের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে একটা সম্যক ভূমিকা যেমন পালন করবে, কেতু কিন্তু পুরো বিপরীত ফলটা দেবে। রাহু হচ্ছে আকর্ষণ আর কেতু হচ্ছে আপনার বিকর্ষণ। কেতু কি করবে, এই প্রেমের ঘরে কানেকশান করার জন্য চলতি যে প্রেমগুলো, রিলেশনশিপগুলো আপনার আছে, যারা প্রেম করছেন, যারা সম্পর্কে জড়িত আছেন, যারা রিলেশনশিপে আছেন, সে সমস্ত জায়গায় কেতুর প্রভাবে কিন্তু দেখতে পাবেন কি দুজনের মধ্যে অলিখিত একটা ডিস্টেন্স তৈরি হতে শুরু করবে। খুব ভয় পাওয়ার কিছু নেই, আমি এই কথাটা কখনোই বলবো না যে আপনাদের সম্পর্কে কোনো ভাঙন ধরবে, আপনাদের সম্পর্কে চিত ধরবে, আপনাদের কোনো রিলেশনশিপে ছাড়াছাড়ি হবে, এইগুলো মিন করছি না। সবসময় এগুলোই মানে দাঁড়ায় না। কেতুর প্রভাব, পঞ্চমে কেতু থাকার জন্য দুজনের মধ্যে কিন্তু একটা প্রেমিক প্রেমিকার মধ্যে অলিখিত ডিস্টেন্স তৈরি হবে। হয়তো তিনি অসুস্থ আছেন, আপনার সঙ্গে ঠিকমতো দেখা করতে পারছেন না, হয়তো আপনার কোনো কাজে আপনার তাকে ফোন করা হচ্ছে না, এই করতে করতে বেশ কয়েকটা দিন কেটে যাচ্ছে, আপনি লক্ষ্য করছেন, এগুলো কিন্তু হতে পারে। দ্বিতীয়, প্রেমের জায়গায় আরও যে জায়গাটা কেতু এখানে মূলত সমস্যা তৈরি করতে পারে সেটি হলো কি, আকস্মিকভাবে আপনি কোনো ইলিউশনে পড়ে অন্য কোনো পার্টনারের দিকে ইনভলভ হতে পারেন। সেটা আপনার ক্ষেত্রেও হতে পারে, আবার আপনার পার্টনারের ক্ষেত্রেও হতে পারে। যদি এই রকম সিচুয়েশান আসে, চোখ বন্ধ করে এগিয়ে যাবার আগে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু সেটা এগোবেন। এই জায়গাগুলো কিন্তু ভীষণ মার্কিং করবেন এই কথাগুলো। আজকে হয়তো কথাগুলো স্বাভাবিক লাগছে, কিন্তু যখন ঘটনাগুলো ঘটবে এইভাবেই কিন্তু ঘটবে, আপনার বোঝার আগেই ঘটনাগুলো কিন্তু ঘটে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কেতুর প্রভাবে চলতি প্রেমে তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলেও কিন্তু সমস্যা হতে পারে। তৃতীয় ব্যক্তি মানে আপনাকে কোনো পছন্দ করছে কেউ বা আপনার পার্টনারকে কেউ পছন্দ করছে, সেটাই শুধু মানে দাঁড়াচ্ছে না, আপনার পরিবারের কোনো লোক হতে পারে, তার পরিবারের কোনো লোক হতে পারে, আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের কেউ এখানে হতে পারে। এইগুলো কিন্তু ভীষণভাবে প্রভাব বিস্তার করতে পারে। মনে রাখবেন, কেতু কিন্তু এবং রাহু এই দুটি প্ল্যানেট কিন্তু পূর্বজন্মের কৃতকর্মের ফলটাকে দেয়। পূর্বজন্মের কৃতকর্মের ফল দেয় বলেই এইখান থেকেই আমার কথাটা বলা। পূর্ব জীবনে কে কী করে এসেছে সেটা আমরা কেউই জানি না, সেইখান থেকে কিন্তু এই ফলগুলো কিন্তু রিপ্রেজেন্ট হচ্ছে। এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। কেতু পঞ্চমে উচ্চশিক্ষার ক্ষেত্রে ব্যাপক ফল দেবে। কেতু পঞ্চমে উচ্চশিক্ষার ক্ষেত্রে রিসার্চ ওয়ার্ক, যারা অনুসন্ধানমূলক কাজ এবং কোনো রকমের পিএইচডি লেভেলে কাজকর্ম করেন তাদের জন্য বেটার ফল পেতে পারেন। এই বেটার জায়গাগুলো কিন্তু কেতু কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারে। এই জায়গাগুলো একটুখানি খেয়াল রাখবেন। এটা ছাড়াও আমি বলে দেবো, কেতুর পঞ্চমস্ত প্রভাবে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পূর্ব জীবনে যেহেতু ফলটাকে কেতু এখানে নিয়ে আসে, অতীত জীবনে কিছু বেটার ফল বা বেটার কাজ করে থাকলে এই সময় কিন্তু আধ্যাত্মিকতায় কিছুটা কিন্তু সাফল্য পেতে পারেন, ধর্মকর্মের প্রতি কিন্তু কিছুটা রুচি বাড়তে পারে। এই জায়গাগুলো কিন্তু কেতু কিছুটা বেটার ফল দেবে। মোটামুটি করে রাহু কেতু ট্রানজিটের ভিত্তিতে রাহু কেতু আবারও বলবো আপ টু পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টানা দেড় বছর থাকবে। দেড় বছর এই ফলাফলগুলো ঘটবে এবং অনেক কিছুই জীবনের মধ্যে কিন্তু পাল্টাবে। আপনারা যারা যারা জন্ম ছকটাকে একটু কাউন্সেলিং করাতে চান তারা আর দেরি না করে এই মুহূর্তে কিন্তু কাউন্সেলিং করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর হাতে গোনা কয়েকটা মাস পড়ে আছে, তারপরেই কিন্তু Rahu-Ketu Transit হয়ে যাবে। রাহু কেতু ওই একাদশ আর পঞ্চমে ঢুকে গেলে তখন কিন্তু নিজেদেরকে কন্ট্রোল করতে পারবেন না খারাপ অবস্থা থেকে। রাহুর ফলটা ম্যাক্সিমাম টাইম আমি ভালো বলেছি, কেতুর জায়গাটা একটু সমস্যা দেখেছি সেটা আমি ইন্ডিকেট করে বলেছি। এই জায়গাগুলো কিন্তু আপনারা একটুখানি স্টাডি করিয়ে নিন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে। ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।